সন্ধ্যা নেমেছে হংকংয়ে। আমি এখন কজওয়ে বে এলাকাতে রয়েছি এবং যদি বলি শুরু হয়ে গেছে নাইট লাইফ। মানুষ যে যার মতো শপিংয়ে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, কেউ বাড়িতে যাচ্ছে, বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছে। তো এই যে জীবনের যে আয়োজন, এত শত কিছু, এর মধ্যে একটা জিনিস কিন্তু আমরা দেখতে পাচ্ছি, পরিবেশটা খুবই মনোরম এবং হারমোনিয়াস। তার মানে যে যার কাজে ব্যস্ত, কেউ কাউকে বিরক্ত করছে না, যে যার মতো এনজয় করছে, যাচ্ছে, কেউ কারো পথে কাঁটা হয়ে দাঁড়াচ্ছে না। এটা অত্যন্ত জরুরি। আমি মনে করি যে কোনো দেশের ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে সামাজিক রাষ্ট্রীয় ক্ষেত্রেও সফলতার একটা মূল জিনিস হচ্ছে নিজের কাজে ব্যস্ত থাকে। এটা আমরা জাপানে যেমন দেখি, উন্নত বিশ্বের অন্যান্য দেশে দেখি, হংকংয়ে তো অবশ্যই দেখছি। সো এই জিনিসটা আমার মনে হয় অত্যন্ত জরুরি যে নিজের কাজে যদি মগ্ন থাকি তাহলে অপরের দোষ ত্রুটি দেখার কোনো কিন্তু সময় নেই। এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, যখন কোনো অর্পিত হয় কোনো দায়িত্ব, তখন সেটা কিন্তু এখানকার মানুষ খুব সুচারুরূপে পালন করে, কারণ সে সব সময় জানে যে ভবিষ্যতে কোনো একটা কারণে যেন আমাকে আবার পেছন থেকে ডাকা না হয় বা কোনো ক্লেম না হয়। এই জিনিসটা থাকলে কিন্তু মানুষ সহিশুদ্ধভাবে কাজ করে।